প্রচার করতে পারিনি বলে আমার দুঃখ হয়েছে। আমি অ্যাংশাসও ছিলাম যে ছবিটা কী হবে, খারাপ লাগা, রাগ ইত্যাদি ছিল, সেটা দুপক্ষেই ছিল। খুবই উত্তপ্ত বাক্য বিনিময়, গরম গরম কথাই হয়েছে। দীর্ঘস্থায়ী শত্রুতারও জায়গা নেই। আমার সাওয়াতে কিচ্ছু নির্ভর করে না। ভাষার যে সৌজন্য, এগুলো হচ্ছে সহবত। একটু শক্ত বাংলা বললাম। শ্রেণীর মানুষ, তাদের এই উত্তরটা ঠিক ভালো লাগছে না। তারা চাইছেন খুব গরম গরম চলুক। আমি বলবো it's not politically correct, it's being civic. মা প্রথমে বললো সব কটা স্নান নিজে করেছিস? আমার বকাটা আমি শুধু খাইনি, আমার টিম মেম্বাররা খেয়েছে যে কেন তারা আমাকে অ্যালাউ করেছে। মানুষই বিচার করুন কোনটা কারেক্ট কোনটা পলিটিক্স। আমি তো ইন্ডাস্ট্রিতে আউটসাইডার হিসেবেই নিজেকে মনে করি। এই বনাম বনামে যদি প্রচুর মানুষ ইন্টারেস্টেড হয় ছবি দেখতে না, তাতে দেবেরও লাভ, আমারও লাভ।
ইন্ডাস্ট্রিতে কতটা ইউনিটি আছে বলে মনে হয়? পুরো পুজোটা ঘিরে যিনি ছিলেন অন্যতম চর্চার কেন্দ্রবিন্দুতে, আবীর চট্টোপাধ্যায়, যার দুটি ছবি মুক্তি পেয়েছে এই পুজোয়। পুজোর সময় অন্যতম চর্চার বিষয় ছিলে তুমি, কারণ দুটো ছবি রিলিজ একসাথে এবং সেটা একজন অভিনেতার পক্ষে খুব চাপেরও।
না, আমি আবারও বলি যে আমি চাইনি, যদি দুটো আলাদা আলাদা রিলিজ হতো তাহলে আরও ভালো হতো। কিন্তু যেটা ঘটলো সেটা হচ্ছে যে একবার ছবিটা রিলিজ হওয়া অবধি ছবিটা আমাদের থাকে। আমরা বিভিন্নভাবে, মানে যারা ছবি বানিয়েছেন, যারা ছবিতে অভিনয় করেছেন, তারা আমরা বিভিন্নভাবে দর্শকদের মনে আগ্রহ তৈরি করার চেষ্টা করি যাতে তারা ছবিটা দেখতে যেতে চান। এবার ছবিটা একবার রিলিজ হয়ে গেলে সেটা দর্শকদের ছবি হয়ে যায়। এবং সবসময় আমি এটা বলেছি যে দর্শকরা যে ভার্ডিক্ট দেবেন, তারা যে মতামত দেবেন সেটাই শিরোধার্য, সেটাই ফাইনাল। সেটা আমাদের মতের সঙ্গে মিলতে পারে, নাও মিলতে পারে, কিন্তু সেটাই ফাইনাল।
এখানেই একটা প্রশ্ন আসে যে যেহেতু তুমি এই ছবিটার প্রচারে থাকতে পারোনি একটা বিশেষ কারণে, তো ফাইনালি আজকে পুজোটা কেটে যাওয়ার পর আজকে এলে।
যতকাণ্ড কলকাতাতেই এটার আমি বলবো যে এটার যে মতামত, না, এটার মতামতটা অনেক বেশি বলবো এক রকমের। অন্যান্য ছবি নিয়ে অনেক রকমের মতামত আছে, সেটা আমি আমার Raktabeej 2 নিয়েও বলছি যে বিভিন্ন লোকের বিভিন্ন মত। এই ছবিটার ক্ষেত্রে বেশিরভাগ মানুষের একই রকম মত, এটা এক নম্বর। দু নম্বর, যেহেতু এই ছবিটার প্রচার হয়নি, আমি এখনও বলছি যে প্রচার করতে পারিনি বলে আমার দুঃখ হয়েছে। আমি অ্যাংশাসও ছিলাম যে ছবিটা কী হবে, কারণ আমি বারবারই বলছিলাম যদি দুটো আলাদা দিনে করা যায়, কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না। সেটা যেরকম আমার প্রযোজকের একটা টেকনিক্যাল কারণে এটা সম্ভব হয়নি, আমিও টেকনিক্যাল কারণে হয়তো আসতে পারিনি। এবার একটা রাগও ছিল, কিন্তু ওই যে ছবি ভালো লাগলে সে সব মিটে গেছে। কিন্তু পয়েন্টটা হচ্ছে যে এরকম নয় যে তাহলে কি ছবির প্রচারের প্রয়োজন নেই, এটাও অনেকে বলবেন। এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল হতে পারে না। প্রত্যেকটা ছবির নিজস্ব একটা গো থাকে, প্রত্যেকটা ছবির নিজস্ব প্রচারের পদ্ধতি হওয়া উচিত, সেইভাবে এগোনো উচিত। বাট সেটা ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমেই আমাদের খুঁজে নিতে হবে।
আমার মনে হয় সেটা এই জন্য আরও বেশি করে হচ্ছে কারণ চারটে ছবির মধ্যে এই ছবিটার প্রচার সবচেয়ে কম হয়েছে এবং তুমি মুখ্য চরিত্র হওয়ার কারণে তোমার যেহেতু প্রচারটা ছিল না, অনিক দত্ত ছাড়া সেইভাবে কেউ প্রচারও করেননি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাই এই প্রশ্নটা তুলছে যে আদপে প্রচার ছাড়াও ছবি হিট করানো সম্ভব।
না, সবসময় হয় না, কখনো কখনো কিন্তু প্রচার ছাড়া মানুষ নিজে ছবির প্রচার করেন, কখনো আবার প্রচার লাগে, এটা ডিপেন্ড করে। আমি মানে দুপক্ষ ব্যালেন্স করে কথা বলছি না, এটা ডিপেন্ড করে। কিছু ছবি যেরকম প্রচারেরও নতুন নতুন পদ্ধতি এখন তৈরি হচ্ছে, নতুন নতুন উপায় বের হচ্ছে, সেটারও দরকার আছে। তবে আবারও বলছি যে ছবির কন্টেন্ট যদি ভালো হয়, আর ওই একবার আবারও একবার বলছি যে ছবি শুক্রবার যদি রিলিজ করে যায়, তারপর থেকে ছবিটা কন্টেন্ট এবং দর্শকদের মতামত।
আর এটা বলো যে মানে যেহেতু তুমি একটা কন্ট্রাক্টের মধ্যে ছিলে, একজন অভিনেতার পক্ষে এটা কতটা ডিফিকাল্ট, কারণ পুজোর সময় প্রযোজকের ওপর ডিপেন্ড করে ছবি রিলিজ করা। তো তুমি যখন রাজি হয়েছিলে তখন রাজি বা কেন হয়েছিলে? কারণ এইটা একটা খুবই রিস্কি জায়গা।
আমি রাজি হয়েছিলাম একটাই কারণে যে আমি চেয়েছিলাম একটা সময় একটাই ছবি রিলিজ হোক, এবং সেটা আমি সবসময় চাই। এখনও আমি যে কোনো প্রযোজক বা পরিচালকের সঙ্গে কথা বললে আমি জিজ্ঞাসা করি রিলিজ প্ল্যানটা কি, সেটা সবসময় যে একদম একটাই ডেট এরকম না, যে কোন সময় রিলিজ করবে, তাহলে আমারও প্ল্যান করতে সুবিধা হবে, প্রযোজক পরিচালক সবার প্ল্যান করতে সুবিধা হবে। কিন্তু সেটা সবসময় অ্যাভয়েড করা যায় না, এক্ষেত্রেও যেরকম হলো হয়নি। এখন যত কাণ্ড কলকাতায় আগে শ্যুট করা ছিল, যে কোনো কারণেই হোক সেই ছবিটার ডাবিং বা ইত্যাদি কাজ তখন কমপ্লিট হয়নি। যখন কমপ্লিট হয়, আমরা সবাই জানি দেখো পুজোর সময় অনেক মানুষ অনেক দর্শক ছবি দেখেন, তো সেক্ষেত্রে সকলেই চাইবেন এই উইন্ডোতে ছবিটা রিলিজ করতে। কিন্তু আবারও আমি বলছি, একজন অভিনেতা হিসেবে আমি চাইবো না দুটো ছবি একসাথে রিলিজ হোক।
তোমার হাতে যেহেতু ছিল না সেহেতু তোমার নিশ্চয়ই খারাপ লেগেছে এই ছবিটার পার্ট না?
হ্যাঁ, খারাপ লাগা, রাগ ইত্যাদি ছিল, সেটা দুপক্ষই ছিল। দেখো হাসানদা বা অনিকদারও মনে হতে পারে যে কেন আর একটু বেশি প্রচার যদি হয়, আরও বেশি মানুষকে জানানো যায়। তো সেই সময় কী হয়েছে, রিলিজের আগে আমাদের সকলের টেনশন থাকে, তো আমরা প্রত্যেকেই খুবই উত্তপ্ত বাক্য বিনিময় গরম গরম কথাই হয়েছে। বাট আমার মনে হয় এটাই ম্যাচিওর্ড ইন্ডিভিজুয়ালদের লক্ষণ যে এটা তো কোনো মারাত্মক ঝগড়াঝাটি ব্যাপার নয় বা দীর্ঘস্থায়ী শত্রুতারও জায়গা নেই। হয়েছে তখন হ্যাঁ মন খারাপ হয়েছিল, রাগও হয়েছিল।
তবে হয়েছিল একটা জায়গায়।
ছবি চলাকালীন মানে রিলিজের সময় আমার কিন্তু রেগুলার যোগাযোগ ছিল, এরম না যে কথা বন্ধ হয়ে গেছে, মুখ দেখা দেখি বন্ধ, এরম একদমই ছিল না। বাট ওই if the film does well, nothing like it.
একটা বিষয়ে জানতে চাইবো, সেটা হচ্ছে যেহেতু এই ছবি রিলিজের আগে সব প্রযোজক পরিচালক মিলে সবাই মিলে মিটিং করে হল পাওয়া নিয়ে একটা বক্তব্য রেখেছিলেন, এবং এত কিছুর পরও যে এই যে টানাটানি তোমাকে নিয়ে হলো, তো এইটা কোথাও পরিবেশটা একটু মানে দূষিত হলো বলে মনে হচ্ছে? শুধু তোমাকে নিয়ে নয়, আরও দুটো ছবি নিয়েও হয়েছে বিভিন্ন বাক্য বিনিময় যেটার কথা বললে।
হ্যাঁ, উত্তপ্ত বাক্য বিনিময় তো হয়েইছে, একটু বোঝাপড়ার অভাবও দেখা গেছে। আমাদেরকেই সেটা সর্ট আউট করতে হবে। এবার মুশকিল কি, আমি খুব অনেস্টলি বলছি একটা কথা, আমি যদি বলি এই যে আমি এই উত্তরটা দিলাম যে আমাদেরকেই সমাধান খুঁজতে হবে, আমার মনে হচ্ছে এক শ্রেণীর মানুষ তাদের এই উত্তরটা ঠিক ভালো লাগছে না, তারা চাইছেন খুব গরম গরম চলুক, দেখেছিস আবার যুদ্ধ হচ্ছে, এই দেখ ঝগড়া করছে। সো আমাদের টেস্ট কোথায় গিয়ে পৌঁছেছে সেটা আমাদের বুঝতে হবে। হয় অনেক সময় অমনোমতো কাজকর্ম হয়। আমার পয়েন্ট একটাই যে আমার ছবির ক্ষেত্রে, সেটা আমার ছবির টিমে হতে পারে বা আমার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, যদি কিছু ঘটনা অমনোমতো হয় আমার, বা আমার রাগ হচ্ছে বা আমার খারাপ লাগছে, আমি সেটা জীবনেও অন্য লোক কারোর সঙ্গে শেয়ার করবো না, আমি তাদের সঙ্গে শেয়ার করবো। হয় তাদের সাথেই ঝগড়া করবো বা তাদের সঙ্গেই বসে মেটাবো। ঠিক যেমন আমাদের বাড়িতে বা আমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে যখন কোনো ঝগড়াঝাটি হয় বা কোনো মনের মিল বা কথার মানে এক জায়গায় তো আমরা আসতে পারছি না, আমি সেটা নিশ্চয়ই গিয়ে সবাইকে রাজ্য করে বেড়াবো না, সেটা প্রয়োজনও নেই, আমি মনে করি না প্রয়োজন আছে। এটা যদি আমাকে কেউ পলিটিক্যালি কারেক্ট ভাবেন, আমি বলবো it's not politically correct, it's being civic, ভদ্রতা মার্জনা, সেটা আমাকে এটা মেনটেন করতে হবে। আর একটা কথা হচ্ছে, এই সঙ্গে সঙ্গেই বলি, এই যে এত মানুষ ভালোবাসছেন ছবি বা এত মানুষ ভালোবাসছেন আমার কাজ, আমি কি সেটা দেখবো না আমি কুমন্তব্য না ট্রোল দেখবো? Choice is mine, I have to filter. আমি ভালোবাসাটা নেবো, খারাপগুলোকে আমি নেবো না, that's it.
আর এই যে সহজ,
এটা করা খুব সহজ নয়, এটা কন্টিনিউয়াস প্রসেস, বাট এটাই করে যেতে হবে।
আর এই যে দেব বনাম আবির, এইটা নিয়েও একটা টক্কর চলেছে, তোমাদের দুজনের সাথে কি কথা হয়েছে? মানে আমরা প্রকাশ্যে তোমাদের
না, কথা হয়নি, অ্যাকচুয়ালি কথা হয়নি। আমাকে ওই রঘু ডাকাতের যে স্পেশাল স্ক্রিনিং হয়েছিল তাতে দেব ইনভাইট করেছিল, কিন্তু আমি তখন ছিলাম না কলকাতায়, কথা হয়নি। তবে এই বনাম বনাম ব্যাপারটাতে আমি একটা কথা খুব খুব কি বলবো, বদমাইশি করেই বলছি, এই বনাম বনামে যদি প্রচুর মানুষ ইন্টারেস্টেড হয় ছবি দেখতে না, তাতে দেবেরও লাভ, আমারও লাভ। এবার দেব গত কয়েকটা ছবি যদি আমি দেখি, হিউজ বক্স অফিস সাফল্য পেয়েছে, সেটা কেউ অস্বীকার করার জায়গা নেই।
সেটা তোমার বাবা।
সো ও ওর মতো করে কাজ করছে, আমি আমার মতো করে কাজ করছি। আবারও বলছি, আমাদের মধ্যে দেখা হলে আমরা কথাই বলবো। হয়তো সেখানে যদি আমার মনে হয় যে এই ব্যাপারটা এরকম হলে পারতো, আমি ওকে বলবো, ওরও যদি মনে হয় ও আমাকে বলবে। সো বনাম বনাম ব্যাপারটাতে যদি কোথাও গিয়ে আমাদের দুজনের ছবি আরও বেশি লোকে দেখে, বাট মুশকিলটা কি, এই বনাম ব্যাপারটা যখনই আসে তখন না নেগেটিভ আলোচনা বেশি হয়, পজিটিভ আলোচনা থাকে না।
হ্যাঁ, কারণ সেটা তোমার মাফিয়া কার্ড, ভিকটিম কার্ডের জায়গায় চলে গেল।
হ্যাঁ, পজিটিভ আলোচনায় থাকে না। সো আমি চাই ছবি নিয়ে ইতিবাচক কথাই বেশি হোক, কিন্তু আমার চাওয়াতে কিচ্ছু নির্ভর করে না। ওই আবারও বললাম, আমি আমাকেও ইনক্লুড করছি তার মধ্যে, আমাদের মধ্যে একটু নেগেটিভিটি নিয়ে প্রবণতাটা একটু বেশি ভালো লাগে, কিন্তু তারপরে আবার আমরা অন্যদের বলি দেখেছো কি নেগেটিভ, আগে নিজেকে শুধরোতে হবে। বাট আবারও বলছি, এই বনাম ব্যাপারটা যারা তৈরি করেছেন তাদেরকেও দায়িত্ব নিতে হবে, শুধু আমাদের দায়িত্ব নয় কিন্তু, যারা এটা নিয়ে তৈরি করছেন, লিখছেন বা যারা যুদ্ধ যুদ্ধ করছেন তাদেরও দায়িত্ব আছে, আমার একার দায়িত্ব না। আমাদের কাজ আমরা করেছি, সিনেমায় পাঠ করেছি, পরিশ্রম করেছি, দেব ছবি প্রডিউসও করেছে, আমি ছবি প্রডিউস করিনি, আমি পাঠ করেছি, এবং তার ফলাফল এই দর্শকরা দিচ্ছে বা ছবির দর্শকরা দিচ্ছে। রঘু ডাকাতের দর্শক দিচ্ছে, Raktabeej 2-র দর্শক দিচ্ছে, যতকাণ্ড কলকাতাতে তার দর্শক দিচ্ছে। সো আমাদের ওটা কাজ, ব্যাস।
আর যেহেতু Raktabeej 2 নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, তুমি যেটা বলছিলে, বিভিন্ন মানুষ তাদের বিষয়গুলো জানিয়েছেন, তো একজন অভিনেতা তো দুটোই অ্যাকসেপ্ট করেন, মানে নেগেটিভ কমেন্টস এবং পজিটিভ কমেন্টস, তো সেইগুলো নিয়েই তো পরের কাজে আমার মনে হয় ইয়ে করে, তো তুমি কিভাবে সেগুলো অ্যাকসেপ্ট করো?
অফকোর্স এটা আমার ইন্ট্রোস্পেক্ট করতে সাহায্য করবে, এবং এই যে আলোচনাটা হচ্ছে it's a good sign, because তাহলে তো কিছুটা ইম্পর্টেন্স আছে কাজটার। ইগনোরেন্স, যদি লোকে ইগনোরই করে দিত, ওর কোনো পাত্তাই দিচ্ছে না, সেটা সবচেয়ে খারাপ। লোকের খারাপ লাগা ভালো লাগা। এবার যদি আমি ধরে নিই যে একটা ছবির কিছু জিনিস হয়তো মানুষের ভালো লাগছে না, তার মানে কি তাদের একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল। তো আমি এটা দুভাবে দেখবো। এক হচ্ছে হয়তো এবারে সেই এক্সপেকটেশনটা যতটা তারা চেয়েছিলেন ততটা হয়তো ফিল আপ হয়নি, বা কারুর কারুর হয়েছে। যদি হয়নি তাহলে কী কী করা যায় তাদের সেই এক্সপেকটেশনটা ফিল আপ করার জন্য, কীভাবে ভাবতে হবে, কীভাবে নতুন কাজ করতে হবে বা অন্য গল্প বলতে হবে, সেটাও ভাবতে হবে।
আরে বাড়িতে সিনটা কি ছিল তোমার দুটো ছবি নিয়ে? দুজনে নিশ্চয়ই কাকু কাকিমা দুটো ছবি দেখেছেন।
না, বাবা মা তো আজকে দেখলো, যতকাণ্ড কলকাতাতে আগে দেখা হয়নি, আজকে দেখেছে। আমি এখনও ফিডব্যাক পাইনি, এখনও ফিডব্যাক পাওয়ার সময় হয়নি। Raktabeej 2 বাবা মা দুজনেই, মা দুজনেরই ভালো লেগেছে। মায়ের ফার্স্ট যে ফিডব্যাকটা বলি, মা প্রথমে বললো সব কটা স্টান্ট নিজে করেছিস, কী করে করলি এরকম। এবং তারপরে আমার বকাটা আমি শুধু খাইনি, আমার টিম মেম্বাররা খেয়েছে যে কেন তারা আমাকে অ্যালাউ করেছে ওই স্টান্টসগুলো করার জন্য। তারা কাচুমাচু মুখ করে বলছে কী করবো কী করবো। তো এটা এবার আমি বলি, যদি বাবা মার যে কোনো জিনিস হয়তো অতটা ভালো লাগেনি, আমি থোড়ি সেটা ক্যামেরায় বলবো, আমি অত বোকা, আমি ক্যামেরায় বলে দেবো এই জিনিস ভালো লাগেনি, যেটা বলেছে আমাকে বলেছে বা আমি সেটা বুঝে নিয়েছি। তাই লোকে ভাবছে যে আমি পলিটিক্যালি কারেক্ট থাকার জন্য বলছি না, তা নয়, ওই আর কি, যার যার চয়েস তার তার।
না, পলিটিক্যালি কারেক্ট থাকা কি খুব প্রয়োজন এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে, কি মনে হয়?
তার আগে আমাদের বুঝতে হবে যে কোনটা কারেক্ট আর কোনটা পলিটিক্স, সেটাকে বুঝুক লোকে, তাহলেই বুঝে যাবে।
আর কতটা
আর ভদ্র কথা বলা বা মানুষকে মানুষের সম্মান দিয়ে কথা বলা, হ্যাঁ, এবং যেটা আমার অমনমত হচ্ছে বা দেখো ভাষার যে সৌজন্য, আমি অফকোর্স আমার প্রিয় বন্ধুর সঙ্গে যে ভাষায় কথা বলি সেই ভাষায় আমি ক্যামেরার সামনে কথা বলবো না। এগুলো হচ্ছে সহবত। একটু শক্ত বাংলা বললাম, বলিনি?
মানে
তাহলে মানুষ বুঝবেন কেন বলছি এটা। আবারও বলছি, আমার বলাতে কিচ্ছু যায় আসে না। আর যদি আমি ভালো কথা বলি তাহলে তো আরোই কিছু যায় আসে না। আবার বলে ধর জ্ঞান দিচ্ছে, বিনা পয়সা জ্ঞান কেন শুনবো।
মানে অ্যাকচুয়ালি নেগেটিভ পাবলিসিটি করলে এখন ভালো।
বাট না, আবারও বলছি, আমার বলার কথা আমি বলে যাবো, তাই বলে কি আমি বলবো না? আবারও বলবো।
আর লাস্ট যে কোয়েশ্চেনটা করবো, এটা তুমি পলিটিক্যালি কারেক্ট উত্তর দেবে না, ডিপ্লোম্যাটিক উত্তরও দেবে না সে।
আমি একটাও পলিটিক্যালি কারেক্ট উত্তর দিইনি।
আচ্ছা
হ্যাঁ, আসলে আবারও বলছি, আসলে মানুষই বিচার করুন কোনটা কারেক্ট কোনটা পলিটিক্স, তারপরে বোঝা যাবে।
আচ্ছা, সেটা হলো যে ইন্ডাস্ট্রিতে কতটা ইউনিটি আছে বলে মনে হয়?
আমি তো ইন্ডাস্ট্রিতে আউটসাইডার হিসেবেই নিজেকে মনে করি যে আমি ইন্ডাস্ট্রির মধ্যে ডেফিনেটলি আছি, কাজ করছি, বাট আমি খুব যে ইন্ডাস্ট্রির বিভিন্ন মিটিং বা পার্টিতে আমি তো খুব একটা যাই না, কাজেই আমার পক্ষে এটা বলা মুশকিল, কারণ আমি ইন্ডাস্ট্রির মধ্যে আছি। আমার সঙ্গে কারুর খুব একটা মানে দুর্ব্যবহার বা ঝগড়া সেরকম আছে বলে আমি জানি না। সদ্ভাব আছে, ওয়ার্কিং কন্ডিশন বা ওয়ার্কিং অ্যাটমসফিয়ার যেটা বলে সেটা আছে। এবার যারা বাইরে আছেন, যারা বাইরে থেকে বার্ডস I ভিউতে দেখছেন, তারা আরও বেটার বলতে পারবেন। আমি ভিতর থেকে বলতে পারি, আমার এরকম নেই যে কারোর সঙ্গে দেখা হলে আমি মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যাবো, এরকম কারোর সঙ্গে কিছু।